হ্যালো বন্ধুরা, Mistir Home Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে নিও। তো আজ আমি বানাবো গাজরের হালুয়া। তো গাজরের হালুয়া কিভাবে বানানো যায় তা তোমরা দেখো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াই গরম করে নেব। গরম করে দিয়ে দেব কিছুটা ঘি। এবার আমি আগে থেকেই গাজর কুড়ে রেখেছিলাম, সেই গাজরটা ধুয়ে পরিষ্কার করে এবার দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গাজর নিয়েছি। তো এবার ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ, একটু জল দিয়ে দেব আর দিচ্ছি এলাচ গুঁড়ো। তোমরা এখানে চাইলে গোটা এলাচও দিতে পারো। আর দেব মিষ্টির জন্য চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না গাজরটা নরম হয়ে আসে আর দুধটাও অনেকটা ঘনত্ব হয়ে আসবে। এখন আমি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিশমিশ। তোমরা চাইলে আরও অনেক কিছুই ড্রাই ফ্রুট দিতে পারো। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু কম লাগছিল। চিনিটা তোমরা পরিমাণ মতোই দিও। দেখো কিন্তু একদম দুধটা টেনে নিয়েছে। তো আমার এটা একদম তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে আরেকটু টানিয়ে নিতে পারো। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে এই গাজরের হালুয়াটা। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমি ওপর থেকে কিছুটা কাঠবাদাম সাজিয়ে নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।